আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপি ভেজ মোমো। যারা ভেজ মোমো খেতে পছন্দ করে না তারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর এর সঙ্গে আছে চটপটা টমেটোর চাটনি। তো অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু একটু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে নর্মাল পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। এখানে কোনো গরম পানি প্রয়োজন নয়, নর্মাল পানি দিয়ে কিন্তু ডোটা মেখে নিতে হবে। একটু সফট করে মাখতে হবে। এবার দেখুন ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব হাতে করে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। তেলটা কিন্তু মেখে নেওয়ার পরই দিতে হবে, প্রথমে দেওয়া যাবে না। প্রথমে লবণ দিয়ে আর পানি দিয়ে ডোটা মাখতে হবে, তারপরে কিন্তু তেল দিয়ে আবারও খুব ভালো করে ডলে নিতে হবে। তো দেখুন ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখানে আমি একটা সবজি চপার নিয়েছি। এর মধ্যে এক এক করে সবজিগুলো দিয়ে চপ করে নেব। আপনাদের কাছে এরকম সবজি চপার না থাকলে আপনারা বটি অথবা ছুরির সাহায্যে কিন্তু খুব মিহি করেও কুচিয়ে নিতে পারেন। তো দেখুন প্রথমে আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে চপ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো চপ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বাঁধাকপিটা ঢেলে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিলাম গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসঙ্গে চপ করে নেবো আবারও। দেখুন এগুলো সব কিছু একসঙ্গে আবারও চপ করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম গ্রেট করা 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। যদি আপনারা ঝাল পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। এবার সবজিগুলো যেগুলো আমি চপ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাই ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করা যাবে না, লো করলে সবজি থেকে পানি ছেড়ে যাবে, সেজন্য হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। এবার বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে সব কিছু বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস, এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ টমেটো সস। এবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হতে দেব, ততক্ষণ আমি এখানে চাটনিটা তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি দুটো পাকা টমেটো, নিয়ে নিয়েছি কিছুটা আদা কুচি আর কয়েকটা রসুন, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার সব কিছু খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি আর 1 চামচ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে খুব সুন্দর করে গুলে নিলাম। এবার কর্নফ্লাওয়ার গোলা পানিটা এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে চাটনিটা রেডি হয়ে যাবে। চাটনিটা এখন আমি ঠান্ডা করতে দেব, তারপরে বাকি অংশটা দেখাচ্ছি পরে। এখন দেখুন ডোটাও বেশ কিছুক্ষণ রেস্ট হয়ে গেছে। এখন এই থেকে লেচি কেটে নিচ্ছি। তো খুব ছোট ছোট সাইজের লেচি কেটে নিতে হবে, যেমন লুচির জন্য আমরা লেচি কাটি তার থেকেও কিন্তু এখানে আমি ছোট সাইজের লেচিগুলো করছি। এবার হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। তো লেচিগুলো যেহেতু খুব ছোট ছোট তাই আমি একসঙ্গে দুটো করে নিয়ে গোল করে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার উপর থেকে আমি কিছুটা তেল দিয়ে দিলাম যাতে এর গাটা খুব সুন্দর সফট থাকে। তেলটা খুব ভালো করে মাখিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, আপনারা এর পরিবর্তে ময়দাও দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা লেচি তুলে আমি বেলে নিচ্ছি। তো এটা খুব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন এরকম পাতলা করে বেলে নিতে হবে। তো আমি এখন 2-3টা লেচি একসঙ্গে বেলে নিচ্ছি, তারপরে আমি এতে পুর ভরবো। দেখুন আমি 3টা লেচি বেলে নিয়েছি। এখন এর মধ্যে পুরটা ভরে কিভাবে আমি মুড়বো একটু দেখে নিতে হবে। এর জন্য দেখুন আমি এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। এবার এক সাইড থেকে এভাবে কুচি কুচি করে মুড়ে নিতে হবে।
তো অর্ধেকটা পরিমাণ এইভাবে মুড়ে নিলাম, অর্ধেকটা প্লেন রেখে দিলাম। তারপরে এটা একসঙ্গে আটকে দিতে হবে। তো দেখুন কিভাবে আমি করছি, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মাঝ বরাবর একটু পুর দিয়ে দিলাম, তারপরে পুরো অংশটাই একইভাবে মুড়ে নিতে হবে। প্রথমেরটা ডিজাইনটা আমি অর্ধেকটা মুড়েছিলাম, বাকিটা প্লেন রেখেছিলাম, কিন্তু এবারে পুরোটাই একইভাবে মুড়ে নিচ্ছি। আর তারপরে মাঝখানটা এভাবে একটু চেপে লক করে দিতে হবে। দেখুন, তা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন বানাতে পারেন। এখন একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালো করে চারপাশে তেলটা লাগিয়ে দিচ্ছি, যাতে মোমোগুলো স্টিম করার সময় এতে আটকে না যায়। এবার কয়েকটা মোমোস আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ফাঁকা ফাঁকা রেখে সাজাতে হবে যেন একটার সঙ্গে অন্যটা লেগে না যায়। এগুলো স্টিম করার পরে কিন্তু অনেকটা ফুলে উঠবে। আর উপর থেকেও আবার কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। এখন একটা পাত্রে আমি পানি গরম করে নিয়েছি, আর ওর মধ্যে থালাটা বসিয়ে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য স্টিম করে নেব। আর থালার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটাও একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এদিকে দেখুন টমেটোর চাটনিটা এবার আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। এটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সি জারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিহি করে এটাকে পেস্ট করে নিতে হবে। এটা পেস্ট করা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপরে কয়েকটা উপকরণ এর মধ্যে মেশাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা চাইলে আপনারা যখন টমেটোটা সেদ্ধ করছিলেন তখনই দিয়ে দিতে পারেন। 1 চামচ দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দিলে এটা 1 মাস পর্যন্ত ভালো থাকবে, নর্মাল ফ্রিজে খারাপ হবে না। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তাহলেই তৈরি হয়ে গেল মোমোস খাওয়ার জন্য এই চাটনিটা। দেখুন এখন মোমোসগুলো বেশ স্টিম হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিলাম। একইভাবে সমস্তগুলো স্টিম করে নিতে হবে।
তাহলেই তৈরি হয়ে গেল ভেজ মোমো। অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। যারা ভেজ মোমোস খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।